একটা গ্রামের মেয়ে আর একটা শহরের ছেলে। প্রথমে তো তারা একে অপরকে ঘৃণা করে, কিন্তু এরপরে তৈরি হয় তাদের মধ্যে ভালোবাসা। সিনেমার শুরুতেই আমাদের হ্যান্ডসাম হিরো জিউলকে দেখি। সে একজন পশু ডাক্তার। জিউল শহরে থেকে নিজের হসপিটালে কাজ করে। আমাদের হিরো এতটাই হ্যান্ডসাম ছিল যে সব মেয়েরা তার জন্য পাগল ছিল। তারা তো তাদের পশুদের চিকিৎসা করার নামে জিউলকেই দেখতে আসে, কিন্তু আমাদের হিরো কাউকে অতটা ভাওটাও দেয় না। জিউল যখন কাজ করছিল তখনই গ্রাম থেকে একটা ফোন আসে, আর এর কারণে জিউলকে সব কাজ ছেড়ে গ্রামে যেতে হয়। এখানে আমরা জানতে পারি জিউলের গ্রান্ডপা গ্রামে থাকে। তার গ্রান্ডপা খুব অসুস্থ, আর এই কারণে সে তাড়াহুড়ো করে গ্রামে আসে। জিউল গ্রামে এসে গেটের সামনে দাঁড়িয়ে তার গ্রান্ডপাকে ডাকে, কিন্তু জিউল সে তো ঘর থেকে কোনো সাড়া শব্দ পায় না। এই কারণে সে গেট টপকাতে যায়, কিন্তু তখনই পেছন থেকে একটা মেয়ে এসে তাকে জাপটে ধরে। এ হচ্ছে আমাদের হিরোইন অ্যাঞ্জা, আর সে হচ্ছে এই গ্রামের পুলিশ। অ্যাঞ্জা তো ভেবেছিল এ হচ্ছে চোর, আর এই কারণে সে জিউলকে ওইভাবে জাপটে ধরেছে। কিন্তু জিউল সে তার I card দেখিয়ে বলে, আমি কোনো চোর না, এটা আমার গ্রান্ডপার বাড়ি। জিউলের গ্রান্ডপার গ্রামে একটা পশু হসপিটাল আছে, এই কারণে সবাই তাকে চেনে। অ্যাঞ্জু বলে, ও তুমি গ্রান্ডপার নাতি? এই কথা শুনে জিউল বলে, আমার গ্রান্ডপা কোথায়, তাকে দেখতে পাচ্ছি না কেন? ঠিক তখনই সেখানে আরেকটা পুলিশ চলে আসে, আর সে এসেই তো জিউলকে আচ্ছা মতো ধুলাই দেয়। আসলে ওই পুলিশটা ভেবেছিল জিউল অ্যাঞ্জাকে ডিস্টার্ব করছে। ধুলাই খেয়ে তো বেচারা সেখানেই অজ্ঞান হয়ে যায়। জিউলের যখন জ্ঞান ফিরে সে দেখে সে তার গ্রান্ডপার হসপিটালে আছে। সে সবাইকে জিজ্ঞাসা করে তার গ্রান্ডপা কোথায় আছে। ঠিক তখনই তার গ্রান্ডপার ফোন আসে আর জিউলকে বলতে থাকে, আমি ঠিক আছি, আমার কিছুই হয়নি। আমি তোকে মিথ্যা কথা বলে গ্রামে ডেকেছি, আসলে আমি কয়েকদিনের জন্য ঘুরতে এসেছি। গ্রামে ফিরতে ফিরতে আমার অনেক দেরি আছে, আর আমি যে কদিন না ফিরি সে কদিন এই গ্রামের হসপিটালটা তুই দেখবি। বেচারা জিউল তো গ্রান্ডপার জালে পুরোপুরি ফেসে গেছে। গ্রান্ডপা না আসা অব্দি তাকে গ্রামেই থাকতে হবে। অ্যাঞ্জা বাইরে গিয়ে জিউলের কাছে সরি চায় তাকে চোর ভাবার জন্য, আর জিউলকে বলে, চলো আমি তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসি। তারা যখন গাড়ি নিয়ে গ্রামের পথ দিয়ে যাচ্ছিল তখন অ্যাঞ্জা একটা ছেলেকে ধাক্কা দিয়ে কাদার মধ্যে ফেলে দেয়। এই ছেলেটার নাম লি, এ হচ্ছে আমাদের সেকেন্ড লিড, সে এই গ্রামেই থাকে। প্রথমে তো অ্যাঞ্জা আর লি ঝগড়া করতে শুরু করে, কিন্তু একটু পরে অ্যাঞ্জা লির কাছে সরি চেয়ে সেখান থেকে চলে যায়। যেতে যেতে অ্যাঞ্জা জিউলকে জিজ্ঞাসা করে, তুমি কি এই গ্রামে প্রথম আসলে? তখন জিউল বলে, হ্যাঁ। যাওয়ার সময় তারা একটা ফার্মে যায়। এই ফার্মে একটা কুকুর ছিল, সেই কুকুরটা অসুস্থ, তাই অ্যাঞ্জা জিউলকে এখানে নিয়ে এসেছে। কুকুরকে দেখে জিউল বলে, একে হসপিটালে নিয়ে যেতে হবে। কিন্তু ওই ফার্মের মালিক বলে, আমি এই কুকুরের টাকা দিয়ে চিকিৎসা করাচ্ছি না, এই কুকুরটা আমার ফার্মের সব মুরগি খেয়ে নেয়, পারলে তোমরা এমনিই নিয়ে যাও, একে আমি আর রাখছি না।
এই কথা শুনে অ্যাঞ্জা আর জিউল ওই কুকুরটাকে পশু হসপিটালে নিয়ে আসে। তারপরে জিউল ভালো করে ওই কুকুরটাকে চিকিৎসা করে। ঠিক তখনই গ্রাম থেকে আরেকটা ফোন আসে যে একটা ছাগল অসুস্থ হয়ে গেছে। অ্যাঞ্জা তখনই সেই ছাগলটাকে দেখার জন্য জিউলকে তার সাথে নিয়ে যায়। বেচারা জিউল গ্রামে আসার পর থেকে তো সে রেস্টই পাচ্ছে না, একটার পর একটা ঘটনা হয়েই যাচ্ছে। অ্যাঞ্জা যখন গ্রামের রাস্তা দিয়ে জিউলকে নিয়ে যাচ্ছিল তখন জিউল পা ফসকে কাদার মধ্যে পড়ে যায়। কি করবে বেচারা, আগে তো সেই গ্রামের পথে হাঁটেনি। আর এরপর দেখি অ্যাঞ্জা আর জিউল সেই বাড়িতে গিয়ে ছাগলটা চিকিৎসা করায়। সব কাজ শেষ হওয়ার পর অ্যাঞ্জা জিউলকে তার গ্র্যান্ডপার বাড়িতে নিয়ে আসে। কাদার মধ্যে পড়ে বেচারা জিউল তো পুরো কাদামাখা ভূত হয়ে গেছে। সে যখন জামা কাপড় চেঞ্জ করতেই যাবে ঠিক তখনই গ্রামের কিছু আন্টি সেখানে চলে আসে। আসলে এরা জিউলের গ্র্যান্ডপার জন্য এসেছিল। গ্র্যান্ডপাকে এরা খুব ভালো করে চেনে। আর আন্টিরা যখন জানতে পারে এটা হচ্ছে গ্র্যান্ডপার নাতি, তারা তো ভীষণ খুশি হয়ে যায়। কিন্তু জিউল সে একদম খুশি হয় না। সারা দিন সে কাদার মধ্যেই পড়েছিল আর এখন একটু রেস্ট নেবে তাও পাচ্ছে না। তাই সে আন্টিদেরকে চলে যেতে বলে। আন্টি বলতে কি, আরে রাগ করো না, আমরা তো এই গ্রামেরই মানুষ, আমরা এই গ্রামে সবাই মিলেমিশেই থাকি। আন্টিদের কথা তো শেষই হচ্ছিল না। এরপরে থেকে অ্যাঞ্জা কোনো মতে সেই আন্টিদেরকে বলে কয়ে সেখান থেকে নিয়ে যায়। জিউল তার গ্র্যান্ডপার একটা চিঠি পায়। সেখানে লেখা ছিল, আমি কয়েকদিনের জন্য ঘুরতে গেলাম, এই কয়েকদিন গ্রামে থেকে তুই একটু হসপিটালটা দেখে শুনে রাখিস, আর হ্যাঁ গ্রামটা অনেক সুন্দর, একটু ঘুরে ঘুরে দেখতে পারিস। জিউল চিঠিটা পড়ে সে যখন হাঁটতে যায় সে দেখে জলের মধ্যে কেউ একটা সাঁতার কাটছে। এটা দেখে জিউল বলতে থাকে, তুমি কি পাগল, এত রাতে কেন সাঁতার কাটছো? ঠিক তখনই জল থেকে অ্যাঞ্জা বেরিয়ে আসে। অ্যাঞ্জা বলে, না না, আমি তো এমনি সাঁতার কাটছিলাম, আসলে এই নদীতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই মাঝে মাঝে এরকম সাঁতার কাটি। এই নদীর সাথে অ্যাঞ্জার কোন স্মৃতিখানা জড়িয়ে আছে? অ্যাঞ্জা আর জিউলের এই ঝগড়া থেকে কি তাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে, নাকি এভাবে ঝগড়াই করে যাবে, সেটা আমরা পরের পার্টে দেখবো। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।